Hi everyone, good evening, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো বৈশাখ মাসের 24 তারিখ আর ইংরেজি মাসের আজকে 7 তারিখ। তো আজকে আমি সন্ধে 5টা থেকে ব্লগটা শুরু করছি। অনেকদিন পর ব্লগ করছি, কেন কিনা আমি এই কদিন কোনো রেসিপি বা ব্লগ শেয়ার করতে পারিনি। আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, মাইগ্রেনের ব্যথা, 3 দিন আমি মাথা তুলতে পারিনি, মোবাইলের দিকে তাকাতে পারিনি, সেই জন্য কারো ভিডিও আমি দেখতে পারিনি। কী করে দেখবো, মোবাইলের দিকে তাকালেই মাথা আরও বেশি ধরছিল। তো 3 দিন আমি মাথা একদমই তুলতে পারিনি। তারপরেও বাড়িতে একটার পর একটা ঝামেলা চলছে, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, মোবাইল আমি হাতেই নিতে পারছি না। তো এই জন্য এখন আমি অনেক কষ্ট করে তাও একটু ব্লগটা শুরু করলাম। আজকে এডিটিং ছাড়া ব্লগ দিব, ছোট্ট একটা ব্লগ দিব। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে 24শে বৈশাখ, সেই জন্য আমরা পাড়ার কয়েকজন মহিলারা মিলে ঘরোয়া একটা ফাংশন করছি। তো এই সরঞ্জামগুলো দেখে বুঝতেই পারছো, 25শে বৈশাখে একটা প্রোগ্রাম করব। আজকে লাস্ট আমাদের রিহার্সাল হবে 6টা থেকে, সেই জন্য ব্লগটা করছি। কালকে যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামের কী কী জিনিস লাগবে সেই জিনিসগুলোই আলাদা করে রাখছি। আজকে সারাদিন বিশ্বাস করবে না, একদমই সময় পাইনি। সকালে ঘুম থেকে উঠে একটু রান্না করে, কিচ্ছু রান্না করিনি, আলু আর ঝিঙে ভাতে দিয়ে দিয়েছি আর মুসুর ডাল সেদ্ধ করেছি, কেন কিনা তৃষার বাবা বাড়িতে নেই। কালকে সোমু হঠাৎ করেই রাত্রিবেলা অ্যাক্সিডেন্ট করেছে, বাইক রাস্তা দিয়ে হাঁটছিল, বাইক এসে মেরে দিয়েছে। তো ওখানে রাত্রি 9টার সময় ও চলে গেছে। তো আজকে রান্নার সেরকম ঝামেলাও ছিল না। তারপর তৃষাকে স্কুলে দিয়ে এসে বাড়ির সমস্ত যে কাজ থাকে মেয়েদের, যে সমস্ত কাজ থাকে সেগুলো করে আবার তৃষাকে আনতে গিয়ে একটু বাজারে গেলাম, একটু টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসেছি, মানে নাচ করবে, নাচের প্রোগ্রামের জন্য যা যা লাগবে কিছু নিয়ে এলাম। তো তারপর এসেই কোনো রকমে একটু খেয়ে এবার তৃষাকে আজকে আর পড়তে আমি নিয়ে যাইনি, টোটো দিয়েছি, টোটোতে গেল, টোটো ঠিক করে দিয়েছি যে তুই এই টোটোতে যা, বলে দিলাম টোটোকে কোথায় নামাতে হবে। তো আমি কি করে যাব, 6টা থেকে প্রোগ্রাম শুরু হবে, বাড়িতে এই জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো উঠাতে হবে, সন্ধেবাতি এইটা সেটা আছে, সেই জন্য আর আমি যাইনি। তো তৃষাকে পড়তে পাঠালাম। আর আমি এই সমস্ত ওই ফাঁকে আমি কিছু জিনিস গুছিয়ে রাখছি, তো তোমরা দেখতে থাকো। আজকে একটা ছোট্ট ব্লগ দেবো, বেশি বড় দেবো না, কেন কিনা আমি ভীষণই অসুস্থ ছিলাম। আজকে যেহেতু আমরা 25শে বৈশাখের রিহার্সালটা লাস্ট করছি, কালকে প্রোগ্রামটা করব। তো কীরকম প্রোগ্রামটা হবে তোমরা দেখলে বুঝতেই পারবে, ভালো একটা প্রোগ্রাম হবে, সেখানে আমিও পার্টিসিপেট করবো, আমার মেয়েও করবে, আর পাড়ার বাকিরাও করবে।
বাকি বউরাও করবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এখানে এই যে নাচের যে সমস্ত ড্রেসগুলো রাখবে, এই শাড়ি, বেল্ট, তারপর কি উত্তরীয়, এগুলো সব রেডি করে রাখছি। তাহলে কালকে আর আমার বেশি হবে না, ঝামেলা হবে না, সেই জন্য আমি আজকেই রেডি করে রাখছি। আর সন্ধ্যে থেকে তো রাত্রি 10টা পর্যন্ত রিহার্সাল হবে, কারণ পার্টিসিপেট অনেক হয়ে গেছে। আমরা ছোট্ট করে প্রোগ্রামটা শুরু করেছিলাম, এখন এত পার্টিসিপেট হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, আমরা যে চার দেওয়ালের মধ্যে থেকেও ঘরের হাতাখুন্তি নেড়েও ঘর মুছে ঘরের কাজ করে যে বাইরে আমরা একটু ডিপ্রেশন কাটানোর জন্য সব মহিলারা মিলে একটা ছোট্ট rabindrajayanti করছি। তো তোমরা পাশে থেকো। আর প্রোগ্রামের ভিডিও তো কাল করবই, তো আজকে একটু ছোট্ট ভিডিও দিলাম তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য যে আমি অসুস্থ ছিলাম বলে কারো ভিডিও দেখতে পারিনি, সেই জন্য আমারও তোমরা যারা ইউটিউবে আছো তারা প্রত্যেকেই জানো, ইউটিউবের সঙ্গে যদি একদম লেগে না থাকা হয় কন্টিনিউ, তাহলে কিন্তু ইউটিউবের চ্যানেলটা একদম অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আমারও সেরকমই হচ্ছে, কারণ আমি সেই মতো সময় দিতে পারছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আর আমি বকবক করছি না, আমি এই সমস্ত জিনিস, মালা কোন ড্রেসের সাথে কোন ড্রেস, মালা জুয়েলারি পরবে সেগুলো সব ঠিকঠাক করে রাখছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
করবা না কিন্তু এখন বসে।
Hi everyone, good evening. তো আমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, আজকে লাস্ট প্র্যাকটিস। এখনো সবাই এসে উপস্থিত হয় নাই, কেউ কেউ এসেছে, কেউ কেউ আসেনি। তো আর 5-10 মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের ফাইনাল রিহার্সাল। তো তোমরা আর কি বলবো, সবাই আসুক, তারপর তোমাদের একটু দেখিয়ে দেবো।
এই চলে আসছে বড়দি।
কে আসছে? লাস্ট মুমেন্টে আমাদের রিহার্সাল চলছে গোপা বৌদির বাড়িতে। অনেকেই এসেছে, আবার অনেকেই এখনও এসে উপস্থিত হয়নি, কেন কি না বাচ্চাদের অনেক পড়া থাকে, সেই জন্য পড়া কমপ্লিট করে হয়তো আসবে। আর আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, যেহেতু ফাইনাল রিহার্সাল চলছে সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। এটি সকল সদস্যকে আমাদের rabindrajayanti দেখার অনুরোধ রইল, কারণ আমরা হাউস ওয়াইফরা ঘরের হাতাখুন্তি নেড়েও কিছু করার চেষ্টা করছি। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। জোর কদমে আমাদের রিহার্সাল চলছে। একটা লাইক করে দিও, একটা কমেন্টস করো, আর যারা নতুন বন্ধু দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন বলো, ইনভাইট করো rabindrajayanti দেখার জন্য।
ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা rabindrajayanti র ব্লগ নিয়ে আমি আসছি তোমাদের সামনে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।